যোগ দিন, যোগ দিন। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। একসাথে লড়তে হবে, একসাথে। জবাব চাই, জবাব দাও।
ওরাই বলে নাই কি বলছে না, লেখাই ভুল হয়েছে।
যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আল্লাহু আকবার। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আপনার শুধু আসেন।
দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। জবাব চাই, জবাব চাই, জবাব দাও। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জবাব চাই, জবাব দাও। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। যোগ দিন, যোগ দিন।
যোগ দিন, যোগ দিন। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো। যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
দেখুন, আমরা সকলেই জানি, শুরু থেকে এই পর্যন্ত আপনারা যে বক্তব্য শুনলেন, সংক্ষিপ্ত আকারে দু একটি কথা আমি বলে এরপরে একটি বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, এরপরে গজল করা হবে ইনশাআল্লাহ। আমরা জানি যে কেন্দ্র সরকার যেভাবে প্রতিনিয়ত 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে বিজেপি সরকার, তাদের মূল টার্গেট হলো ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে ভারতবর্ষকে গণতন্ত্র মুক্ত করে দিয়ে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা। তারা এই পিছনে করেছিল, কিন্তু গত লোকসভা ভোটে এমপি কমে যাওয়ার কারণে, তারা মুখ থুবড়ে পড়ে যাওয়ার কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। সুতরাং বর্তমান যে ইস্যু নিয়ে ওরা আমাদের উপর একটা দায় চাপিয়ে দিচ্ছে, মাথায় পাহাড় চাপিয়ে দিচ্ছে, আমাদের রক্ত নিয়ে খেলা করার মতো একটা চিহ্ন দেখতে চাইছে, আমাদের নিয়ে ছেলে খেলা করছে। ওয়াকফ সম্পত্তি মনে রাখতে হবে, যে সম্পত্তি আমার বাপের সম্পত্তি না, ওয়াকফ সম্পত্তি অমিত শাহের বাপের সম্পত্তি না, ওয়াকফ সম্পত্তি মোদির বাপের সম্পত্তি না যে মন চাইলো কেড়ে নিয়ে আমার কাজে লাগিয়ে দিলাম। ওয়াকফ সম্পত্তি শরিয়ত ইসলামী আইন অনুযায়ী যে সম্পত্তিটাকে মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, ঈদগার জন্য, মক্তবের জন্য, খানকার জন্য, দরগার জন্য দিয়ে দেওয়া হয়, সেটা আল্লাহর জন্য হয়ে যায়। ওয়াকফ সম্পত্তির প্রতিবাদ আমরা দাঁড়িয়েছি মানে আল্লাহর আইনকে আমরা কায়েম রাখার জন্য দাঁড়িয়েছি, এর বিরুদ্ধে লড়াই আমাদের থাকবে ইনশাআল্লাহ। সুতরাং বর্তমান সরকার কিন্তু 1913 সালে সর্বপ্রথম ওয়াকফ বিলের এই কমিটি তৈরি হয়। লম্বা ইতিহাস আছে, ওই ইতিহাস সময় এখানে নেই। 1913 সালে তৈরি হয়েছে, তারপরে 1959-54-এর মাঝখানে এসে আলাদা কমিটি সুন্নি ওয়াকফ বোর্ড তৈরি হয়েছিল। কারণ ভারতবর্ষের জমিনে 38,000 বর্গ কিলোমিটার জমিন রয়েছে। ভালো করে বুঝবেন, ভারতবর্ষের জমিনে 38,000 বর্গ কিলোমিটার জায়গা রয়েছে ওয়াকফ সম্পত্তি, মনে রাখবেন। এবং 9.5 লাখ একর জমি রয়েছে, 9.5 লক্ষ একর জমি রয়েছে ভারত ওয়াকফ সম্পত্তির উপরে। সুতরাং সরকার সেই সমস্ত সম্পত্তিগুলো নিজেদের আয়ত্তে নিয়ে এসে ওই সমস্ত জায়গাগুলোকে নিজেদের মন মতো করে চালিয়ে তার পুঁজিপতিদেরকে আরো বড়লোক করার জন্য নিয়ম আনতে চাইছে। কারণ আমরা জানি মুম্বাইয়ের উপরে ভারতবর্ষের সব থেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি, নিতা আম্বানি, চেনেন কি চেনেন না?
চেনেন না? মুকেশ আম্বানি, তার ওই যে বাড়িটা রয়েছে, সেই বাড়িটা মুম্বাইয়ের সব থেকে উঁচুতলা বাড়ি, আর সেই বাড়িটা কিন্তু সম্পূর্ণ কায়েম রয়েছে দুইজন এতিম ব্যক্তির জায়গার উপর। এতিমখানা ছিল এখানে, এতিমের ওয়াকফ করা জায়গা ছিল। সেই জায়গাকে 2006 সালে ওই আমি আবার কি বলি, মুকেশ আম্বানি 20 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছিল। 2006 সালে যে জায়গার দাম 20 কোটি ছিল, বর্তমান 2024 সালে সেই 20 কোটি জায়গার দাম কত হাজার কোটি হতে পারে ভেবে দেখুন। এ বিল, ওয়াকফ বিল, অ্যামেন্ডমেন্ট বিল, ওয়াকফ পরিশোধন বিল শুধুমাত্র পুঁজিপতি মুকেশ আম্বানিকে খুশি করার জন্য মোদী সরকার আনতে চাইছে, অন্য কোনো এর বিকল্প না। কারণ সরকার জানে যেভাবে তারা প্রতিটা ক্ষেত্রে ব্যর্থতা স্বীকার করছে, সেই ব্যর্থতাকে ঢেকে দেওয়ার জন্য পুঁজিপতিদেরকে উগ্র করে তুলে দিয়ে তাদের ছায়া মাথায় নিয়ে থাকতে চাইছে। কারণ মোদী সরকার ক্ষমতা আসার পর থেকে নিয়ে যুবকদের কর্মসংস্থান দিতে পারেনি। ভারতবর্ষের মানুষদের প্রতি অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেবে, সে প্রতিশ্রুতি নেই, জুমলাবাজি হয়ে রয়ে গেছে। বাবরি মসজিদকে ধ্বংস করলো, হিজাব নিষিদ্ধ করলো, তিন তালাক নিষিদ্ধ করলো। প্রতিটা ক্ষেত্রে সরকার নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য এই সমস্ত পদক্ষেপগুলো নিচ্ছে। যখন লোকসভার মধ্যে রাত 3টের সময় সদস্যদেরকে নিয়ে বসে, আপনার এমপিদেরকে নিয়ে বসে ওয়াকফ বিলের বিরুদ্ধে সই করিয়ে নিচ্ছে, সেই সময় ভারতের মিত্র, ভারতের বন্ধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় বসে ভারতবর্ষের উপরে 25% ট্যারিফ লাগিয়ে দিয়েছে, কর লাগিয়ে দিয়েছে। কোথায় গেল বন্ধুত্ব? এদিকে গলায় গলায় মিলে নিয়ে, মোদির সঙ্গে গলায় মিলিয়ে নিয়ে, ট্রাম্পের সঙ্গে গলায় মিলিয়ে নিয়ে, বাইডেনের গলায় নিয়ে বন্ধুত্ব প্রকাশ করছো, আর তুমি এখানে মুসলিমদের বিরুদ্ধে লোকসভার মধ্যে রাত 3টার সময় বিল পাস করছো, আর তোমার বন্ধু আমেরিকায় বসে তোমার উপরে 25% ট্যারিফ লাগিয়ে দিচ্ছে। এই ব্যর্থতা ঢাকার জন্য মোদী সরকার পরস্পর লেগে আছে মুসলমানদেরকে কিভাবে দেশদ্রোহী তকমা লাগিয়ে, কিভাবে কোণ ঠাসা করে ওদেরকে মাথায় পাহাড় চাপিয়ে দেওয়া যায়। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, মুসলমানরা পিছনে হটনেওয়ালা বান্দা নয়। हम वो ईंटा नहीं, हम वो ईंटा नहीं जो दीवार से टक्कर लग जाए, हम वो पत्थर है जो पहाड़ से टकरा जाते हैं। हम वो ईंटा नहीं जो दीवार से टक्कर लग जाए, हम वो पत्थर है जो पहाड़ से टकरा जाए। वो पहाड़ भी हम नहीं है, वो पहाड़ भी नहीं है जो पहाड़ हमको टुकड़ा कर डाले। मोदी तो क्या, दुनिया में कोई माई का लाल नहीं जो मुसलमान को मिटा दे सके। সুতরাং পৃথিবীর কোনো মায়ের লাল নেই মুসলমানদেরকে পিছু হটাবে।
আমরা স্বাধীনতা সংগ্রামের সময় দেখিয়ে দিয়েছি মুসলমানরা কি পারে। যখন আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছি, কোথায় ছিল মোদি, কোথায় মোদির বাপ, কোথায় অমিত শাহর বাপ? তখন আমরা মুসলমানরা আলেম ওলামারা স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছি, তখন বিজেপি, শিবসেনা, সংঘরা সাবালক পর্যন্ত হয়নি, সাবালক হয়নি। তখন 40,000 মানুষকে তো মুসলমানদেরকে চার মসজিদ থেকে নিয়ে শুরু করে লালকেল্লা পর্যন্ত ফাঁসি ঝুলিয়ে দেওয়া হয়েছে। 1 লক্ষ আলেমের রক্তের বিনিময়ে যখন দেশ স্বাধীনের কাছাকাছি, তখন তোমরা সঙ্গ দিয়েছো, কোথায় ছিল তার আগে? এখন তাদেরকে বল দেশদ্রোহী। চোখ থাকলে ইন্ডিয়া গেটে গিয়ে দেখে এসো। দিল্লি ইন্ডিয়া গেটে আমি সচক্ষে দেখে এসেছি। দিল্লি ইন্ডিয়া গেটে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য প্রাণ দিয়েছিল, তাদের নাম লেখা রয়েছে 963600, সেখানে তার মধ্যে প্রায় 6500 মুসলমানদের নাম রয়েছে। কোথায় তোমাদের দেশপ্রেম, কোথায় স্বদেশ প্রেম? যে মুসলমানরা এত কিছু হওয়ার পরেও পিছনে হটেনি। মনে রাখবে, তিন তালাক নিয়ে আঙুল তুলেছ, সহ্য করে নিয়েছি। বাবরি মসজিদ আস্থার উপরে নির্ভর করে ফয়সালা করেছে। সুপ্রিম কোর্ট দলিল ভিত্তিক ফয়সালা করেনি। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টও কিন্তু মোদী সরকারের তেলে তেল লাগিয়ে দিয়েছে। বর্তমান রাষ্ট্রপতি সে হলো মোদী সরকারের বোঝানো কাঠের পুতুল, তাকে যেভাবে বোঝানো হয় সেভাবে সই করেছে। সুতরাং আমরা সব করেছি, কিন্তু যখন শরীয়তের উপরে, আল্লাহর ওয়াকফ সম্পত্তির উপরে আঙুল তুলেছে, আমরা আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত এই আইনের বিরুদ্ধে লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আমরা জানি ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ আমাদের কাছ থেকে আমাদের জানগুলো কিনে নিয়েছেন, আমাদের সম্পদ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আমরা আল্লাহর সম্পদ রক্ষার জন্য, জান্নাত পাওয়ার জন্য এই লড়াই রাখবো ইনশাআল্লাহ। সুতরাং আর খোলা বক্তব্য করবো না, ইতিহাস অনেক লম্বা ইতিহাস, কত সময় লাগবে, বক্তারা অনেক আছেন। এখন আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আমাদের বোরাক ইমাম জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব আসবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবে। তারপরে ঠিক 4টের সময় আমাদের এখান থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। 4টে টাইম দিয়েছিলাম। আচ্ছা, আমাদের বোরাক ইমাম সাহেবের পরে আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের কমিটি প্রেসিডেন্ট জনাব ডাক্তার রশিদ সাহেব এসছেন, তিনি সংক্ষিপ্ত 5 মিনিটের বক্তব্য রাখবেন, তারপর ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন বক্তব্য রাখছেন বোরাক ইমাম মিজানুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, ওয়াকফ বিল পাস হবে আমরা মানবো, আর বাকি নেই। ওয়াকফ বিল পাস হতে বাকি আছে। এই এপ্রিল মাসের 3 তারিখে রাত 12:30টার সময় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করেছে পার্লামেন্টে। আপনারা দেখেছেন যে শুধু মুসলিম নয়, সেখানে অন্য জাতির মানুষরা তার তীব্র প্রতিবাদ করেছে যে ওয়াকফ বিলের বিরুদ্ধে পাশ হলে কি হবে। আমরা জানি 2014 সাল থেকে নিয়ে এই দাঙ্গাবাজ বিজেপি সরকার মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার জন্য সুচিন্তিত মতবাদ তারা বিভিন্নভাবে ফেলে দিয়েছে। কখনো মসজিদের ভিতরে ঠাকুর পাওয়া যায়, আদিনা মসজিদের মধ্যে আপনারা কিছুদিন আগে শুনেছেন যে সেখানে নাকি শিবলিঙ্গ পাওয়া গিয়েছে। আল্লাহ জানে যে শিবের লিঙ্গ কত বড়, ঠিক জানি না। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে জ্ঞানপীঠ মসজিদ, যে মসজিদের তলদেশ থেকে নাকি ঠাকুর পাওয়া গিয়েছে। এছাড়া আমরা জানি 1992 সালে এই সরকার চক্রান্ত করে বাবরি মসজিদের নিচে নাকি রাম মন্দিরের জন্ম, যে মসজিদের নিচে তাদের মন্দির, তাদের কর্মকাণ্ড মসজিদের নিচে পাওয়া যায়। কেন? ওয়াকাফ সম্পত্তিকে দখল করার জন্য তাদের কলাকৌশল, তাদের চিন্তা ভাবনা যে মুসলিমদেরকে ইমান হরণ করতে গেলে আমরা মসজিদ মুসলিমকে তাড়াতে পারবো না, তাদের মসজিদের জায়গা, কবরস্থানের জায়গা।